ডাইরেক্ট।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমাদের জলেশ্বর মাজারের ভিতরে খুব ভণ্ডালি করেছিল ওনারা, শরীয়ত নিয়ে খেলা করেছিল, কোরআন হাদিস নিয়ে ওনারা খেলা করেছিল, জিকির আজকার নিয়ে খেলা করেছিল। তাই আজকে আমরা গুয়াহাটি হাইকোর্টে আইসা আমরা আজকে জলেশ্বরের পীর সাহেবের নামে, ওনাদের কমিটির নামে আজকে আমরা পিআইএল দাখিল করেছি, আজকে কেস করেছি। আমাদের কেস করার কোনো মকসদ ছিল না, কিন্তু কথাটা হলো এইটা, যেহেতু ওনাদের একটা সময়সীমা আমরা রিসার্চ সেন্টার থেকে আমরা বাইন্ধে দিয়েছিলাম, গতিকে ওনারা সময় ওই সময় হিসাবে ওনারা যেহেতু সারা আসামের মানুষের কাছে ভুল স্বীকার করে নাই, সারা আসামের মানুষের কাছে যেহেতু ভুল স্বীকার করে নাই, গতিকে আমরা বাধ্যতা আইসা আজকে ওনাদের নামে আমরা কেস করলাম। গতিকে আমরাও চাইছিলাম না যে মানে আমরা কেস করব, কিন্তু যখন আপনি শরীয়তেরও খিলাফ করবেন, কোরআনেরও খিলাফ করবেন, হাদিসেরও খিলাফ করবেন, আর কম্প্রোমাইজে তো আপনি আসবেন না, ভুলও স্বীকার করবেন না, মাপও চাইবেন না, তাহলে তো আমরা ব্যবস্থা করা লাগবে। আর এটা ওইটা বলে না, জলেশ্বর বলে না, যে কোনো মাজারে এইসব ভণ্ডালি হবে, যে কোনো মাজারে এই ধরনের কাজ হবে। আমরা কিন্তু এখন যেহেতু পুলিশের আশ্রয় নেব, কোর্টের আশ্রয় আমরা নেব, যেহেতু ব্যক্তিগত হিসেবে তো আমরা যেহেতু কোনটা কিছু করতে পারবো না, গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, যার জন্য আমরা কোর্টে এসেছি, আমরা হাইকোর্টে এসেছি। আজকে হাইকোর্টে ওনাদের উপরে কেস করেছি, কেস ফাইল হয়েছে, পুরো ডিটেলস আমরা মোবাইলে আপনাদের দিয়ে দিব, আপনারা দেখবেন ইনশাল্লাহ। এখন যা জবাব দেওয়া লাগে ওই মাজারের পীর সাহেব, মাজারের কমিটি এই জায়গায় দিবে। আর তার সাথে আমরা একটা আরটিআইও করেছি। আরটিআইটা এমন ধরনের আরটিআই করেছি যে ওই সবাটার পারমিশন আসছিল না নাই, যে জায়গার ভিতরে মহিলা পুরুষ মহিলা একসাথে গাঞ্জা ভাং মদ নাচ গান এরকম কি বস্তু নাই যেটা করে নাই। তা আমরা আরটিআইও করেছি যে ওই সবার পারমিশন ছিল কিনা। আমরা এটাও আরটিআই করেছি যে ওই জায়গার যেটা দরবার আছে, যেটা কমিটি আছে, এইটা রেজিস্ট্রেশন আছে না নাই, বছর কত টাকা আসে, কত টাকা চলে যায়, এই জন্য আমরা একটা আরটিআইও করেছি। আর আরটিআইটা আমাদের মেন মকসদ না, কিন্তু কিছু কারণ আছে যার জন্য আজকে আমরা গুয়াহাটি হাইকোর্টে কেস করেছি। কেসে যেটা ফয়সালা হোক এটা হবে ইনশাল্লাহ। এটা আমি সারা আসামবাসী রাজ্যের কাছে এই কথাটা জানার জন্য আজকে আমি এই ভিডিওটা বানাইছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।